প্রয়োজনীয়তা। জীবনের সত্যিই কোনো দাম নেই, তাই আজ আছি তো কাল নেই। কখন কি হয় তা সত্যিই বলা যায় না। তাই আমাদের জীবনে যেমন অর্থ উপার্জনেরও ভবিষ্যতের জন্য সঞ্চয়ের প্রয়োজন আছে, ঠিক তেমনই মাঝে মধ্যে খরচেরও প্রয়োজন আছে। এই যেমন উইকেন্ডে একদিন বেরিয়ে আসা, বছরে দু তিনটে মুভি দেখা, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হলো বছরে অন্তত একবার বাইরে ঘুরতে যাওয়া, যেমন পাহাড়, সমুদ্র, আরও কত জায়গা। ব্যস্ততা জীবনে সব সময় থাকবে, কিন্তু এই ব্যস্ততা কাটিয়ে উঠে একদিন সময় বের করতেই হবে। একভাবে কাজ করতে করতে জীবনটা একেবারে একঘেয়ে হয়ে যায়। তখন কয়েকদিন কোথাও থেকে ঘুরে এলে দেখবেন মনটা অনেকটা ফ্রেশ হয়ে যায়, তখন আবার নতুন উদ্যমে কাজ করা যায়। আসলে ভ্রমণ এক নতুন অভিজ্ঞতার জন্ম দেয়। ভ্রমণকে জীবনের সঙ্গী করে নেওয়া উচিত, কারণ ভ্রমণই একমাত্র যা সারা পৃথিবীর ও সারা বছরের ব্যস্ততা এক নিমেষে ভুলিয়ে দিতে পারে। আসলে ভ্রমণ হলো ঠিক যেন মেডিসিনের মতো। যেমন আমাদের যদি শরীর খারাপ হয় তখন যেমন মেডিসিন এনে ঠিক হয়ে যায়, ঠিক তেমনই আমাদের ব্যস্ততার জীবনে এই ভ্রমণও মেডিসিনের মতো কাজ করে। এই ভ্রমণই আমাদের জীবনে মানসিক শান্তি এনে দেয়।